এরপরে যেহেতু আপনি বলছেন এই ভিডিও দেখে আসলে, এই ভিডিও দেখে যদি কেউ আসে সে টেন পার্সেন্ট ছাড় পাবে। ধন্যবাদ।
আমি এই মুহূর্তে আছি সেন্ট মার্টিন দ্বীপের খুব চমৎকার একটি জায়গা, ছেড়া দ্বীপের একটি রিসোর্টে। আর এই রিসোর্টটির নাম হচ্ছে সিনবাদ। আর এই সিনবাদে আপনারা কেন আসবেন, আমি এখানে এসেছি, এসে অতিথি হিসেবে উঠেছি, কিন্তু এই যে জায়গাটি, এই জায়গাটি দেখার পরে আমার মনে হলো যে আপনাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে আমার কাছে পরিপূর্ণ মনে হচ্ছিল না। যে কারণে আপনাদেরকে আমি একটু শেয়ার করবো যে এই জায়গাটি আপনারা কেন বেছে নেবেন থাকার জন্য এবং এই জায়গাটি কেন আপনারা পছন্দ করবেন, যে এই এইরকম পরিবেশ আমি আপনাদেরকে দেখাবো। আমার সাথে রয়েছে মকসুদ ভাই, আমি এখন যাব তার সাথে এবং তাকে নিয়েই মূলত সেই থাকবে, সে আমাকে বোঝাবে যে কেন এই জায়গাটি সুন্দর এবং কেন এখানে আসবেন এবং এই রিসোর্ট সম্পর্কে সে আমাদের বিস্তারিত বলবেন।
এটাও দিয়েও রিসিপশন।
ও, দুইটি রিসেপশন। আচ্ছা, এরপরে আমরা একটু যাই, চলেন যাই দেখি।
এরপর হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমি তো রিসেপশনটা দেখলাম যে আমরা, হ্যাঁ, আমি আমার এই ভিডিওর ভিতরে আপনাদেরকে একটু দেখাবো যে কত সুন্দর পদ্ধতিতে যে প্রকৃতির ভিতরে আপনাকে যে বরণ করে নেওয়া, সেটা হচ্ছে হ্যাঁ, আমাদের যেটা দক্ষিণাঞ্চলের ভাষায় জাপানি লতা বলে।
হুম হুম
আর এখানে ওই ইয়েটাকে কি বলে ভাই, আপনারা যে লতা পাতাটা ইয়ে দেন, এটাও লতা পাতা বলে, আমাদের এখানেও লতা পাতা বলে।
এটা লতা পাতা বলে,
লতা পাতা দিয়ে সুন্দর করে মুকুটের মতন করে আমাদেরকে বরণ করে নেয়।
হুম
এরপরে আমরা এইখান থেকে বিভিন্নভাবে আমাদেরকে তারা তাদের যে
এটা আমাদের রিসিপশন। হুম হুম
রিসিপশনের যে লোকজন রয়েছে তাদেরকে দিয়ে খুব সুন্দরভাবে তাদের বিভিন্ন কটেজ আমাদেরকে পৌঁছে দেয়। এই হচ্ছে তাদের রিসিপশন। তো ভাই, আপনি আমাদেরকে এখন কোথায় নিয়ে যাবেন?
এখন তো রিসিপশন।
আমরা প্রথমে দেখতে চাচ্ছি হচ্ছে যে আপনার এখানে এক যে কোনো একটা, প্রথমে আমাদেরকে দেখাবেন যে একটা ফ্যামিলি রুম, ফ্যামিলি রুমে আমরা কিরকম এবং ফ্যামিলি রুমটা কিরকম টাকা লাগবে বা কিরকম লাগবে, এই বিষয়ে আমাদেরকে একটু বলবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের তো বিভিন্ন কোয়ালিটির রুম আছে, হ্যাঁ, যেমন কি প্রেসিডেন্সিয়াল, ফ্যামিলি ক্রুজ, কাপল ক্রুজ, ফ্যামিলি প্রিমিয়াম, এরপরে হচ্ছে যে আপনার লেক ভিউ,
চলেন ভাই, আমরা মকসুদ ভাইয়ের সাথে যাই। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লেক ভিউ বলতে কি, লেক ভিউটাতে হচ্ছে আপনার সাগর দেখতে পাবে?
যেটা না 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 লেক ভিউতে মধ্যখানে একটা শুধু সামনে একটা লেক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে কাপল ডিলাক্স, ফ্যামিলি ডিলাক্স, এরপরে আপনার love tent and adventure tent.
আচ্ছা। আর আপনাদের এই ইয়েটা হয়েছে কতদিন ধরে ভাই?
এটা হয়েছে দুই হাজার একুশ থেকে হয়েছে,
দুই হাজার একুশ। আর এই গাছগুলোর বয়স আমি যেটা দেখলাম যে তেরো বছর, এখন পনেরো বছর হয়ে গেছে।
তেরো বছর, পনেরো, এখন পনেরো বছর হচ্ছে। জি,
আচ্ছা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে
এটা হচ্ছে ফ্যামিলি প্রিমিয়াম ভিলা।
এটা হচ্ছে ফ্যামিলি প্রিমিয়াম, অর্থাৎ এখানে কয়জন, কয় পরিবারের, মানে একটা পরিবারের কয়জন সদস্য থাকতে পারবে?
এখানে চারজন।
চারজন থাকতে পারবে।
হ্যাঁ, আবার ভিলার এখানে নাম নেম প্লেট আছে মিস্টার এন্ড মিসেস রোকনুজ্জামান, মানে যার নামে বুকিং হবে তার নামে ভিলাটা থাকবে।
আচ্ছা, হুম হুম, ও তার থাকবে ওই সময়। তো এখন এখন কি বুকিং আছে?
হ্যাঁ, বুকিং আছে,
আচ্ছা, এইখানে আপনার এই এই রুমটাতে চারটাতে কয়টা বেড আছে?
দুইটা বেড আছে।
দুইটা বেড আছে, অর্থাৎ সন্তান নিয়ে ইয়ে নিয়ে থাকতে পারবে।
হুম,
এই দুইটা বেডে আপনার প্রতি রাত্রে অর্থাৎ চব্বিশ ঘন্টার জন্য কিরকম টাকা লাগবে?
নয় হাজার,
প্রতি রাত্রে নয় হাজার টাকা।
এখন নয় হাজার
আর এই হলো একটা দেখলাম। আর যেটা আপনার কাপল রুম, যেটা আমরা আরেকটা এসে যাই,
নেওয়া যাবে। যাই এর দূরে এর মারলে তার বাদে ডরাবে দে।
একটা মনে হবে যে সুন্দর একটা বনের ভিতরে একদম প্রকৃতির যে ছোঁয়া, প্রাকৃতিক পরিবেশ পাওয়া যাবে আর কি।
জি, হুম,
আর এদিকে ভাই নিরাপত্তার বিষয়টা যদি একটু বলতেন। হ্যাঁ, নিরাপত্তার কোনো
হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা, এখানে আমাদের সিকিউরিটি আছে।
আচ্ছা
সেন্ট মার্টিন দ্বীপটাই আপনার মানে সিকিউরিটি।
সিকিউর,
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিঃসন্দেহে আপনি রাত্রি যাপন করতে পারবেন। এখানে সব ডিপার্টমেন্টের, সরকারি দলের আর কি, হ্যাঁ, সব ডিপার্টমেন্ট সব সময় দ্বীপের চতুর্পাশে কি করে,
হুম হুম, পর্যটকদের জন্য আর কি সর্বোচ্চ নিরাপত্তা তারা বিধান করে থাকে, এরকম ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আমরা কি এখন
এখন আমরা যাচ্ছি ফ্যামিলি ডিলাক্স।
এটা হচ্ছে ফ্যামিলি ডিলাক্স।
জি,
আচ্ছা, এখানে কতগুলো পরিবার থাকতে পারবে?
এখানে দুটা বেড আর একটা সিঙ্গেল বেড, প্রায় ছয় জনের অ্যারেঞ্জমেন্ট,
হুম হুম, আচ্ছা,
ছয় জনের টাকা যাবে।
তাতে এটার ভাড়া কিরকম আসবে?
আট হাজার টাকা। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে, তারপরে অ্যামেনিটিস থাকতেছে।
ও, এর সাথে নাস্তা থাকবে।
জি, মিঠা পানির ব্যবহার টোয়েন্টি ফোর আওয়ার্স, আপনার বিদ্যুৎ
বিদ্যুৎ কি আমরা সার্বক্ষণিক পাবো?
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন।
বিদ্যুৎ পাওয়া যাবে। দর্শক দেখলেন যে আমরা
ফ্যামিলি ডিলাক্স,
আমরা যে এই টিমটা এসেছি এখানে আমাদের অতিথিরা উঠেছে।
পাশে কিন্তু আবার হেমকো লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু সামনের দিকে যান।
হুম, এখন আমরা যাব আপনার কাপল ক্রুজ।
হ্যাঁ,
আমাদের কাপল ক্রুজ আছে তিনটা,
আচ্ছা,
ওয়ান টু থ্রি।
হ্যাঁ, এইটাতে দর্শক, এটাতে কিন্তু আমি উঠেছি, এটাতে আমি আছি। এই কাপড় যেটা, এটার ভাড়া কত ভাই?
এটার ভাড়া হচ্ছে সাত হাজার।
দুজন থাকার যোগ্য। এবং আমি যেটা দেখেছি বাথরুম সব মিলিয়ে মানে
এই দেখছেন ভিলার নাম।
সজল ভিলা।
হুম হুম
আর এটা আর একটা কাপল রুম।
এগুলো হচ্ছে ফ্যামিলি ক্রুজ।
এখানে কতজন সদস্য?
এখানে চারজন, কিন্তু মধ্যখানে পার্টিশন আছে।
চারজন থাকতে পারবে, পার্টিশন আছে।
হুম তার ভাড়া হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এটার ভাড়া কিরকম? চোদ্দ হাজার টাকা।
সালাম আলাইকুম।
সালাম, কি গো ঘুরে ঘুরে দেখ। ঠিক আছে, আমরা একটু দেখতেছি কি অবস্থা।
আর প্রেসিডেন্সিয়াল শুট গেস্ট আছে কামরুল হাসান, প্রেসিডেন্সিয়াল দশ হাজার টাকা একটা বেড, প্রেসিডেন্সিয়াল দশ হাজার টাকা, সাথে থাকছে আপনার complimentary breakfast, amenities twenty four hours, বিদ্যুৎ এবং ইন্টারকমের সার্ভিসের সুবিধা।
আচ্ছা, এটা এটা কয়টা বেড? সার্ভিসের ব্যবস্থা। আর এটা হচ্ছে আপনাদের ক্যান্টিন, যেটাতে আমরা খেয়েছি আজকে।
স্যালমন রেস্টুরেন্ট,
আচ্ছা,
এটা হচ্ছে স্যালমন রেস্টুরেন্ট।
চলেন যাই, আপনি রেস্টুরেন্টে যান, আমি এখানে সাথে আছি। একটু কষ্ট দিয়ে ফেললাম
না সমস্যা নেই, এটাও আমাদের প্রেসিডেন্সিয়াল শুট।
আমি। এই আপনাদের এই ভাইয়ের সাথে চলতে চলতে যেটা বলি, এখানে আমরা আজকে খেলাম হচ্ছে দুপুরের খাবারের মেনুতে ছিল কোড়া,
কোরাল ফিশ ভর্তা
মাছের ভর্তা এবং ডাউল। এই এত চমৎকার ছিল রান্না, যেন বাড়ির রান্নাই খেলাম এরকমই অনুভব হয়েছে।
আর মিক্সড ভেজিটেবল। আমাদের অনার হাবিবুর রহমান।
ওনার যে হাবিবুর রহমান, এই ইসের যে মালিক রয়েছে, এখানে উপস্থিত রয়েছেন, তিনি কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিনবাদ।
আমরা ঘুরে ঘুরে দেখি আরেকটু। এটা হচ্ছে তাদের।
এটা হচ্ছে স্যালমন রেস্টুরেন্ট লিখে যাচ্ছে।
জি, আমরা একটা জিনিস জানলাম যে আপনি হচ্ছেন এই রিসোর্টের ওনার।
আপনি
তো আপনার কাছে একটু জানতে চাবো, সেটা হচ্ছে আমি যেটা জানলাম খুবই সুন্দর একটি পরিবেশ, যেটা দেখাচ্ছি, দেখলাম আমরা। কিন্তু যারা আমরা একটু মধ্যবিত্ত শ্রেণীর আছি, এই জায়গাটা তো লোক রয়েছে। তো আপনার ভাড়া দেখলাম আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা ভাড়া দিয়ে যদি আমরা থাকতে যাই, সেক্ষেত্রে এই বিষয়টা আপনার যারা এখানে আসবে, যারা এই ভিডিও দেখে আপনার কিন্তু অনেকেই আসবে, তাদের উদ্দেশ্যে যে তাদের তারা কোনো ছাড় পাবে কিনা বা তাদের জন্য ছাড় থাকবে কিনা, এই বিষয়টা যদি আপনি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে।
আমরা এখন যে জায়গায় অবস্থান করছি এটা বাংলাদেশের শেষ সীমা। এখান থেকে সিরাদেফে হেঁটে যাওয়া পাঁচ মিনিটের দূরত্ব। আর এখান থেকে বের হলে একটা সিক্রেট বিচ আছে যেখানে যাইতে লাগে দুই মিনিট। সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা এটা। আর সেন্ট মার্টিনবাসী এই জায়গাটাকে নাম দিয়েছে মিনি সুন্দরবন। এখানে আপনি যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তেরো বছর ধরে আমরা এগুলাকে পরিশ্রম করে যত্ন করে এগুলাকে এভাবে গড়ে তুলেছি। বাংলা সারা পৃথিবীর সতেরো জায়গায় এই ম্যানগ্রোভ বৃক্ষটা আছে, বাংলাদেশে আছে দুই জায়গায়, সুন্দরবন এবং এই সিনবাদ রিসোর্টে, যার নাম মিনি সুন্দরবন। তো এইরকম। আর এখানে আমরা যে ভিলাগুলো করছি সব আলাদা আলাদা, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রাইভেসি মেনটেন করা, একদম মালদ্বীপের আদলে আমরা করার চেষ্টা করছি। আপনি যদি অক্টোবরে আসেন, সেপ্টেম্বরে আসেন, তাহলে এখানে আপনি পানি দেখতে পাবেন এবং জোয়ার বাটা দেখতে পাবেন, মাছ ধরতে পারবেন। আপনার প্রশ্ন ছিল যে এখানে একটু কম রেটে কাউকে দেওয়া যায় কিনা। এসে আমাদের এখানে কম রেটে ডিলাক্স রুম আছে চার হাজার টাকা করে। এছাড়া কাপলদের জন্য লাভ টেন্ট আছে দুই হাজার টাকা, অ্যাডভেঞ্চার টেন্ট আছে দশ বারো জন একসাথে থাকা যায়, পার পার্সন নয়শো টাকা। ফ্যামিলি ডিলাক্স আছে, এখানে আট দশ জন একসাথে থাকা যায়, সাত হাজার টাকা ভাড়া। এটি কিন্তু বাজেট বান্ধব, শুধু বিলার রেটটা একটু এখানে বেশি।
ট্রেনটা ভালো, স্টুডেন্ট আসতে
হ্যাঁ, অনেক খুবই সুন্দর।
টিম ওয়ার্কের জন্য যারা স্টুডেন্ট তাদের জন্য টেন্টটা।
এরপরে যেহেতু আপনি বলছেন এই ভিডিও দেখে আসলে, এই ভিডিও দেখে যদি কেউ আসে সে টেন পার্সেন্ট ছাড় পাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ,
উদ্দেশ্য বলেছে।
দর্শক, আপনাদের বললাম যে আমাদের এই রিসোর্টের ওনার এবং আমাদের জেলা জেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের অতিথি বাংলা জেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত রয়েছে। তো আমরা আবার যাচ্ছি অন্য যে অংশগুলো রয়েছে আপনাদেরকে।
ধন্যবাদ।
দর্শক, আপনাদেরকে আমি একটু দেখালাম, আমার ভিডিওটা একটু লেন্দি হবে, মানে একটু সময়টা একটু বেশি হবে, কারণ আসলে এত সুন্দর জিনিস, এত সুন্দর একটি জায়গা আহ যদি আপনারা না দেখেন, একটু সময় নিয়ে না দেখলে আসলে বুঝাইতেও পারবো না যে এখানে যে আসবেন। আপনারা যেটা জানলাম যে শুধু আমরা এই যে কটেজগুলো রয়েছে, কটেজগুলোর কিন্তু ভাড়া জানলাম যে যেরকম, কিন্তু সুবিধা অনুযায়ী আপনার টেন্ট রয়েছে, অর্থাৎ যারা গ্রুপ করে আসে সেন্ট মার্টিনে, তারা যারা স্টুডেন্ট আছে তারা টেন্টেও থাকতে পারে, গ্রুপ করে আটশো নয়শো টাকা পার হেড এরকম পড়বে, বা এখানে তাদের কাছে দাবি করলে হয়তো বা ছাড় পাওয়া যাবে। তো আমরা এখন যাব হচ্ছে
লেক ভিউ
এটা হচ্ছে লেক ভিউ, এটা হচ্ছে সবচেয়ে এই রিসোর্টের সবচেয়ে সুন্দর একটি কটেজ এবং এই পরিবেশ।
ভিলা,
এখানে যে আপনার অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরে এখানে কিন্তু সাগর থেকে সরাসরি পানি আসে, আমরা যেটা জানলাম, এবং পুরো জায়গাটাই আপনার পানিতে পরিপূর্ণ থাকে।
lake lake
এটা হচ্ছে আপনার ডিলাক্স না?
জি,
এটা হচ্ছে কয়টা বেড থাকে?
একটা বেড কাপলদের জন্য চার হাজার টাকা।
ও, এর সাথে অ্যাটাচ বাথটাব তো থাকে সবটার সাথে।
অবশ্যই ইন্টারকমের সুবিধা।
আর ওইটা কি? ও, Deluxe room.
এটাও ডিলাক্স রুম। হুম। আবার কিন্তু ওই যে খেলার রিফ্রেশমেন্ট জোন, আমাদের ব্যাডমিন্টন, ক্রিকেট, ভলিবল, আর রেস্টুরেন্ট আছে ক্যারাম।
আচ্ছা আচ্ছা, ব্যাডমিন্টন। দর্শক, রিফ্রেশমেন্টের জন্য কিন্তু আপনার এখানে ব্যাডমিন্টন কোর্ট রয়েছে এবং ভলিবলও খেলা যাবে।
জি,
আর এটা হচ্ছে আপনার টেন্ট, যেখানে
টেন্ট, গ্রুপ টেন্ট,
এখানে আপনার যারা
ব্যাচেলার।
ব্যাচেলার তারা গ্রুপ করে এখানে এসে থাকতে পারবেন। ওই পাশেও কি ওই ব্যবস্থা?
না, ওগুলো হচ্ছে লাভ টেন্ট। এই যে লাভ টেন্ট এরিয়া লেখাই আছে, এই যে এই গেটটাই প্রমাণিত হচ্ছে আপনার এটাই লাভ টেন্টের এরিয়া, লাভ লাভ
আচ্ছা, ও ওটা হচ্ছে আপনার মানে যুগ কাপড়দের জন্য
কাপলদের জন্য। জি, ওদের আর ওদের প্রাইভেসির একটা, জি।
ব্যাপার স্যাপার থাকবে। এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এসেছিলাম সেন্ট মার্টিনে এবং উঠেছিলাম সিনবাদ রিসোর্টে, এবং দেখলেন আপনার সিনবাদ রিসোর্টের যে ওনার আছে তাকে, এবং আমার সাথে আমাকে সঙ্গ দিলেন আমার প্রিয় মোকসেদ ভাই। তো এই সব মিলিয়ে আপনারা যারা আসবেন, আমি এদের নাম্বারও দিয়ে দেবো আপনারা এখানে আমার ডেসক্রিপশন বক্সে, তাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর আমার এই ভিডিও দেখে যদি কেউ এখানে আসেন, তো আমাদের যে ওনার আছেন তিনি বলেছেন যে যেটাই নেন আপনারা টেন পার্সেন্ট লেস পাবেন তার কাছ থেকে। তো ধন্যবাদ, ভালো থাকুন, ঘুরতে আসুন সেন্ট মার্টিন, থাকুন নিরাপদে, সুন্দর জায়গায় সুন্দর পরিবেশে এই সিনবাদ রিসোর্টে। ধন্যবাদ সকলকে। কেমন?